হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my Aurora cooking studio. বাইরে যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এক নিমিষেই শরীরটা চাঙ্গা হয়ে যায় এমন একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। সেটা হলো কাঁচা আমের শরবত। এটা খেলে শরীর ও মন যেমন ফ্রেশ ফিল করে, তেমনি এটা টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে। তো চলুন দেখে নিয়ে যাক কিভাবে এটা তৈরি করতে হয়। আজ এই শরবতটা তৈরির জন্য আমি এরকম ফ্রেশ আম নিয়েছি। এটা আমাদের বাগানের আম। আমটাকে ছিলে কেটে টুকরো টুকরো করে নিব। এই যে আমগুলোকে আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে 2 কাপ পরিমাণ পানি দিয়ে বয়েল করে নিব। পানিটা এখন এখানে এই পরিমাণ দিব যেন আমটা সিদ্ধ হয়ে পানিটা পুরাই টেনে নেয়। এই যে দেখুন, আমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিও পুরাটাই টেনে নিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা আমের শরবত, তাই কালারটা একটু সবুজ আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা, আর একটু ফ্রেশ ফিল করার জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কম বেশি খেতে চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কম খাওয়ার লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। স্বাদটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। চেষ্টা করবেন জিরাটাকে বাসায় টেলে নিয়ে তারপর গুঁড়া করে সেই গুঁড়াটা দিতে। চাইলে আপনারা এখানে একটা কাঁচামরিচ কুচিয়ে দিতে পারেন, স্বাদটা টক ঝাল মিষ্টি বেশ ভালোই হবে। আমার বাচ্চারা যেহেতু খাবে তাই আমি ওটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট থেমে থেমে ব্লেন্ড করে নিব। আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে শরবতটাকে ছেঁকে নিব, কারণ পুদিনা পাতা ও ধনে পাতাগুলো পানি দিয়ে ব্লেন্ড করা হয়েছে, পুরোপুরি মিহি হবে না। এই তো শরবত আমার রেডি। এখন এটাকে আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে দেখাচ্ছি। শরবতটাকে আমি যেই গ্লাসে সার্ভ করব সেটা একটু সুন্দর দেখানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি একটু লবণ, সাথে নিয়ে নিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া। দুটাকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর গ্লাসের মুখে এভাবে একটু লেবুর রস দিয়ে নিব, তাহলে লবণ মরিচের গুঁড়াটা ভালোভাবে লেগে থাকবে।
এরপর গ্লাসটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। এটা টোটালি অপশনাল, জাস্ট একটু সুন্দর দেখানোর জন্যই দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লেগে গিয়েছে এবং গ্লাস দুটোকে কতটা আকর্ষণীয় লাগছে। এখন শরবতটা আমি গ্লাসে ঢেলে নিব। ও সরি, আমি একটা জিনিস ভুলেই গেছিলাম, আইস কিউব দিতে। এই যে গ্লাসে এখন আইস কিউব দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমাদের কাঁচা আমের শরবত। এটা দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এবং এই গরমে এই রকম এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।